আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের অনেকেরই প্রশ্ন হচ্ছে যে বোর্ড চ্যালেঞ্জ করলেই কি রেজাল্ট পরিবর্তন হয়? সো বোর্ড চ্যালেঞ্জ সম্পর্কে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। বোর্ড চ্যালেঞ্জ কি, বোর্ড চ্যালেঞ্জ কিভাবে করতে হয়, কোথায় করতে হয়, রেজাল্ট কতটুকু পরিবর্তন হয়, গত কয়েক বছরে যারা বোর্ড চ্যালেঞ্জ করেছিল তাদের অবস্থা কি, বর্তমান সময়ে বোর্ড চ্যালেঞ্জের অবস্থা কি এবং আপনার জন্য বোর্ড চ্যালেঞ্জ করা কীরকম হতে পারে, এই সম্পূর্ণ বিষয়টা আজকে আমরা আলোচনা করব। এক নম্বর হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ হচ্ছে আপনার খাতা পুনরায় পুনর্নিরীক্ষণ অথবা পুনর্মূল্যায়ন করা। আগে নিরীক্ষণ করা হতো, এখন মূল্যায়ন করা হয়, বুঝতে পারছেন? মানে পুনরায় নিরীক্ষণ বা পুনরায় যোগ বিয়োগ করে দেখা, এটা আগে থেকে করা হতো, বর্তমানে পুনরায় পড়ে দেখা হয় খাতা, বুঝতে পারছেন? এখন বোর্ড চ্যালেঞ্জ কখন করতে হয়? যখন থেকে রেজাল্ট দেবে তার ঠিক এক মাস পর্যন্ত বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন। অর্থাৎ আজকে রেজাল্ট দিয়ে যদি আপনার মনে হয় আজকে আপনার রেজাল্ট সন্তোষজনক আসেনি, তাহলে আপনি আজকে বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন। কতদিন সময় পর্যন্ত? তিরিশ দিন সময় পর্যন্ত। মনে করেন জানুয়ারি মাসের দশ তারিখে রেজাল্ট দিয়েছে, তাহলে ফেব্রুয়ারি মাসের আট বা নয় তারিখ পর্যন্ত আপনি বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারবেন। কোথায় করতে পারবেন? অনলাইনের দোকানেও করতে পারবেন, কলেজেও করতে পারবেন। তবে কলেজে করাটা বেশি ভালো, এখানে আপনি অনেক সুবিধা পেয়ে যাবেন, ঠিক আছে? আচ্ছা, এতটুকু পর্যন্ত ক্লিয়ার। এখন বোর্ড চ্যালেঞ্জ করলেই কি রেজাল্ট পরিবর্তন হয়? তাহলে এইটা জানার আগে আমরা একটু বিগত সালের যারা বোর্ড চ্যালেঞ্জ করেছিল তাদের অবস্থাটা দেখি, তাহলে বুঝতে পারবো যে বোর্ড চ্যালেঞ্জ করলে আসলে ঘটনাটা কি ঘটে। বোর্ড চ্যালেঞ্জ করলেই সাধারণত একশোতে পঁচানব্বই জন শিক্ষার্থীর রেজাল্ট যেমন ছিল তেমন থাকে, কোনো পরিবর্তন হয় না। এভারেজ নাম্বারটা একদম একুরেট না, কিন্তু আমি আনুমানিকভাবে আমার যতগুলো ইনফরমেশন আছে আমার কাছে, ওই ইনফরমেশনের উপর বেস করে আমি মোটামুটি একটা আনুমানিক ধারণা দিচ্ছি। পঁচানব্বই বলছি, এখানে হয়তো বা বিরানব্বইও হতে পারে বা ছিয়ানব্বইও হতে পারে, আনুমানিক বলতেছি, এটা মনে করে নিন, কাছাকাছি হবে, খুব একটা ডিফারেন্স হবে না। তো মোটামুটি একশোতে পঁচানব্বই জনের রেজাল্ট গত দশ পনেরো বছরে সেম টু সেম থাকে। চারজনের রেজাল্ট ডাউন হয়, মানে যারা ফেল আসছে তাদের তো আর নতুন করে ফেলের কোনো অবকাশ নাই। যাদের রেজাল্ট মনে করেন যে তিন পয়েন্ট ছিল, সেই বোর্ড চ্যালেঞ্জ করছে, চ্যালেঞ্জ করে এখন রেজাল্ট আড়াই পয়েন্ট হয়ে গেছে বা দুই পয়েন্ট হয়ে গেছে বা দুই পয়েন্ট পঁচাত্তর হয়ে গেছে, বুঝতে পারছেন? একসাথে এভারেজে আনুমানিক পঁচানব্বই জন সেম টু সেম রেজাল্ট নিয়ে চারজনের রেজাল্ট কমে যায় আর একজনের রেজাল্ট বাড়ে যায়। মনে করেন সে তিন পয়েন্টের জন্য তিন পয়েন্টে ছিল, আবেদন বোর্ড চ্যালেঞ্জ করার পর তার সাড়ে তিন পয়েন্ট বা চার পয়েন্ট হয়ে গেছে। এটা কথার কথা বললাম আর কি, মানে বৃদ্ধি পায় আগের তুলনায়। এটা হচ্ছে অন এভারেজ একটা ফলাফল। তবে এই ফলাফলটা আপনাদের দুই হাজার চব্বিশের চব্বিশ পূর্ববর্তী ফলাফল। বর্তমানে কিন্তু আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পরিবর্তন হয়েছে এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনেকগুলো স্ট্রাকচার পরিবর্তন হয়ে গেছে এবং আগে কিন্তু পুনর্নিরীক্ষণ করা হতো, অর্থাৎ আপনার খাতা পুনরায় পড়ে দেখা হতো না।
আপনার খাতায় যে নম্বরগুলো দেওয়া হয়েছে এই নম্বরগুলো পুনরায় যোগ বিয়োগ করে দেখা হতো, ওই হিসাবে আপনার বোর্ড চ্যালেঞ্জটা করা হইতো। কিন্তু বর্তমানে এই সাল থেকে এই আপনাদের অনার্স ফোর্থ ইয়ার বর্তমান আমি যেই সময়ে লাইভটা প্রচার করছি এই সময় থেকে, এটা দুই হাজার চব্বিশ সালের নভেম্বর মাসের আজকে মনে হয় একুশ তারিখ, একুশ তারিখ থেকে মানে এর কয়েকদিন আগে থেকে আর কি, এখন থেকে এটা পুনর্মূল্যায়ন করা হবে, অর্থাৎ পুনরায় খাতা পড়ে দেখা হবে, বুঝতে পেরেছেন? আচ্ছা, তো এই হচ্ছে বিষয়। তো এই হিসেবে যদি আপনি পরীক্ষা ভালো দিয়ে থাকেন তাহলে বোর্ড চ্যালেঞ্জ করলে রেজাল্ট আপনার ভালো আসবে। যদি আপনি পরীক্ষা ভালো না দেন তাহলে রেজাল্ট আপনার ভালো হওয়ার সম্ভাবনা নাই, আপনি যতই বোর্ড চ্যালেঞ্জ করেন। জাস্ট এক মিনিট ওয়েট করেন। আচ্ছা, এই হচ্ছে বিষয় একটা। আরেকটা বিষয় হচ্ছে আপনার জন্য কোনটা ভালো হবে বোর্ড চ্যালেঞ্জ করা। সো বোর্ড চ্যালেঞ্জ করা কয়েকটা বিষয়ের উপর নির্ভর করে। আপনার যদি রেজাল্ট খারাপ হয় এবং আপনি যদি আর্থিক সমস্যা সামর্থ্য থাকে, প্রতিটা সাবজেক্টে কিন্তু বর্তমানে বারোশো টাকা নিচ্ছে, হয়তো বা এরপরে বাড়াইতেও পারে কমাইতেও পারে। সো বারোশো টাকা নিচ্ছে। আপনার যদি মনে হয় যে বারোশো টাকা আপনার কোনো বিষয়ে না, আপনি এই খরচটা এফোর্ড করতে পারবেন এবং আপনার রেজাল্ট ভালো হয়েছে, পরীক্ষা ভালো হয়েছে তবে রেজাল্ট ভালো হয়নি, তাহলে আপনি বোর্ড চ্যালেঞ্জ করতে পারেন। আর যদি মনে হয় যে পরীক্ষায় আপনার খারাপ হয়েছে, তো বোর্ড চ্যালেঞ্জ করে অযথা সময় নষ্ট করে টাকা নষ্ট করে কোনো লাভ নাই। আপনি পরবর্তী পরীক্ষার জন্য পরবর্তী পরীক্ষার জন্য প্রস্তুতি নেন, ঠিক আছে। আর যদি আপনার মনে হয় যে আপনি এখন আর্থিক সমস্যার জন্য বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন না, সো বোর্ড চ্যালেঞ্জ করলে বোর্ড চ্যালেঞ্জের টাকাটাই শুধু এক্সট্রা লাগবে, বুঝতে পারছেন? এখন যদি আপনার বোর্ড চ্যালেঞ্জ করে ভালো রেজাল্ট হয়ে যায় তাহলে তো আর মান উন্নয়ন দেওয়ার দরকার নেই, ওই টাকাটা বাঁচে যাবে। আর বোর্ড চ্যালেঞ্জ করার পরও যদি আপনার রেজাল্ট হচ্ছে ওইরকমই থাকে, ফেলই থাকে, তাহলে তো আবার পুনরায় রেজিস্ট্রেশন করে আপনাকে পরীক্ষা দিতে হবে। এটাই আপনার উপর ডিপেন্ড করবে। সো এক কথায় যদি আমি অ্যান্সার দেই, বোর্ড চ্যালেঞ্জ করলেই রেজাল্ট পরিবর্তন হয় না। বোর্ড চ্যালেঞ্জ করলে আপনার রেজাল্টটা পুনরায় নতুন করে হিসাব করা হয়, নতুন করে মূল্যায়ন করা হয়। এখন নতুন করে মূল্যায়ন করা হলে আগের কোনো শিক্ষক বা কোনো কারণে টেকনিক্যাল ফল্টের কারণে যদি আপনার রেজাল্ট খারাপ হয় তাহলে ভালো হবে। মোটের উপর যেটা বলতে চাচ্ছি, যদি আপনি পরীক্ষা ভালো দিয়ে থাকেন, রেজাল্ট খারাপ হয় খারাপ হয়, তাহলে বোর্ড চ্যালেঞ্জ করলে আপনার রেজাল্ট ভালো হবে। তবে বেশিরভাগ শিক্ষার্থীরা এটা দাবি করে যে তারা ভালো ভালো পরীক্ষা দিয়েছে কিন্তু রেজাল্ট খারাপ হয়েছে। আসলে এমনটা নয়। আপনি খাতাগুলো পড়ে দেখলেই বুঝতে পারবেন। আপনারা তো খাতা পড়ে দেখেন না, আপনি নিজের একটা প্রশ্ন নিজে মানে করে সাত দিন পর ওই প্রশ্নের অ্যান্সারটা নিজে নিজে দেখবেন, দেখবেন যে কত বাজে টাইপের অ্যান্সার হয় বেশিরভাগ ক্ষেত্রে, সবার ক্ষেত্রে না। যারা দাবি করে যে তারা পরীক্ষা ভালো দিয়েছে তাদের মোটামুটি আমি আনু অনুমানের উপর বলতে পারি পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট শিক্ষার্থী ভালো পরীক্ষা দেয় না, তারা পরীক্ষা খারাপ দেয়, এই জন্য তাদের রেজাল্ট খারাপ হয়। অঙ্ক তারা মনে করে, অনেকেই বলে যে স্যার আমি অঙ্ক একদম ক্লিয়ার লিখছি, অঙ্কে আমাদের একটুও ভুল হয়নি, হুম, কিন্তু এই সাবজেক্টে আমার রেজাল্ট খারাপ আসছে। এখন এটা দেখে আমার আমি হচ্ছে এতটুকু শিওর যে অঙ্কে, বিশেষ করে অঙ্কের মতো একটা সাবজেক্টে সাধারণত রেজাল্ট খারাপ হয় না। কীভাবে বুঝতে পারলেন? দেখেন, আমি এ পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কত বলা যায় এক হাজারের উপরে শিক্ষার্থী পড়াইছি প্রাইভেটলি, পরীক্ষা নিছি আর কি, যাদেরকে পড়াইছি তো ওটা বেশি হবে, আর অনলাইনেরগুলো ধরলে তো আর অনেক বেশি হবে। মানে আমি পরীক্ষা এক্সাম নিয়েছি যাদের কথা বলি আর কি, মোটামুটি এক হাজারের উপরে খাতা কাটার এক্সপিরিয়েন্স আমার আছে পার্সোনালি। তো মোটামুটি পাঁচটা করেও যদি প্রশ্ন ধরেন, পাঁচটা করে একটা খাতায়, সবাই কিন্তু সব মানে প্রশ্ন অ্যান্সার করে না, সো মোটামুটি পাঁচ হাজার প্রশ্নের খাতা কাটার এক্সপিরিয়েন্স আমার আছে। এবং অনেক শিক্ষার্থী দাবি করে বা বলে যে স্যার পরীক্ষা ভালো হয়েছে, একটা অঙ্ক ভুল যায়নি, পাঁচটার মধ্যে পাঁচটা হয়েছে। তো দশ নম্বর করে যদি ধরেন, কথার কথা বলতেছি, এক্সাম্পল দিচ্ছি, এটা আমার তো একুরেটলি মনে নাই, তো এক্সাম্পল দিচ্ছি, গ বিভাগের পাঁচটার মধ্যে পাঁচটা হয়ে গেছে, পঞ্চাশ ওখানে পঞ্চাশে পঞ্চাশ পাবো, খ আর ক অ্যান্সার করিনি। সো আমি খাতা কাটে দেখছি যে ও তিরিশ পাইছে। কীভাবে তিরিশ পাইছে? সে দুইটা পাঁচটা প্রশ্নই অ্যান্সার করছে, পাঁচটার এই প্রসেস ঠিক ছিল, কিন্তু অনেক জায়গায় রাইটিং মিস্টেক করছে, হয়তো বাম পক্ষ ডান পক্ষগুলো অল্টার করতে গিয়ে ভুল করছে, সূত্র ভুল সূত্র প্রয়োগ করার কারণে অ্যান্সার আলাদা আসছে, সূত্র ভুল প্রয়োগ করছে, বা লিখতে হয় একটা লিখে ফেলছে আর একটা অ্যান্সার আলাদা আসছে, এভাবে বুঝতে পারছেন? অনেকে প্রসেসটাই ঠিক মতো করেনি, কোন প্রসেসে করছে বোঝা যায় না, অনেকে লিখতে যায় ডিজিট ভুল করছে, ওইখানে একশো চার লিখতে যায় একশো আট লিখে ফেলছে, বাংলা ইংলিশ গোলমাল করে ফেলছে। তো এরকম ভুলের কারণে তার পাঁচটা অঙ্কের মধ্যে দুইটা অঙ্ক কেটে দেওয়া হয়েছে এবং কেটে দিছি আমি, এবং তিনটা হচ্ছে অঙ্ক টিক দিছি, এবং ওই যে দুইটা অঙ্ক কেটে দিয়েছি ওইখানে পরবর্তীতে মনে হলো কিছু অংশ তো ঠিক হয়েছে, নাম্বার কি দিব না দিব না, পরে দেখলাম যে অর্ধেকের বেশি ভুল হয়েছে না অর্ধেকের কম ভুল হয়েছে। তো দুইটাই দেখলাম যে শুরুতে একদম সূত্র ভুল করে রাখা হয়েছে, ওই অঙ্কে ওই সূত্র হবে না, বুঝতে পারছেন? ওই অঙ্কে ওই সূত্রে হবে না। এবং একটা দেখলাম বাম পক্ষ ডান পক্ষ মিল নাই, কথার কথা বলতেছি যে সূত্র যদি ভুল করে তাহলে তো অঙ্কটা পুরো পুরোটাই ভুল হয়ে গেল না। আপনার প্রসেস ঠিক আছে কিন্তু ভুল সূত্র দিয়ে অঙ্ক করলে তো হবে না, এটা কেটে দিলাম। আরেকটাতে বাম পক্ষ সমান ডান পক্ষটা মিলে নেই। কেমন মিলে নেই? মনে করেন কথার কথা বলতেছি, এক্সাম্পল, আমি এই মুহূর্তে তো অত বড় অঙ্কটা বলতে পারবো না। A plus B whole square সমান কত লিখছে বলেন তো? লিখছে এই A cube plus three A square B plus three A B square plus B cube. তো এ প্লাস বি হল স্কোয়ারের সূত্র তো এটা না। সো বাম পক্ষে একটা লিখছে, ডান পক্ষে আরেকটা লিখছে, দুইটার মধ্যে কোনো মিল বা সামঞ্জস্য হয়নি। সো এই জন্যই মূলত অঙ্কগুলো কেটে দেওয়া হয়। এইরকম ভুল অনেকেই করে, বেশিরভাগ শিক্ষার্থী করে, বুঝতে পারছেন? সো তারা কিন্তু ভুলটা যে করে তারা বুঝতে পারে না। সো যারা খাতা কাটে তারা বুঝতে পারে। এখন বলতে পারেন আপনি এত দ্রুত কীভাবে বুঝতে পারলেন যে ওইখানে ওই সূত্রই হবে, ওইখানে ওরকমই হবে? দেখেন, একই রকম খাতা যখন একশোটা খাতা কাটবো না, তখন আর বলতে হবে না কোন সূত্র হবে, অ্যান্সার কত হবে, প্রসেস কী হবে, এটা মোটামুটি অটোমেটিক্যালি মানে হয়ে যায়। সো এই জন্য খাতাগুলো খুব, বিশেষ করে অঙ্ক খাতাগুলো খুব দ্রুত কাটা যায়, ভুলগুলো খুব দ্রুত ধরা যায়। এই হচ্ছে বিষয়। তো আজকে পর্যন্তই, সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। আপনাদের যদি কোনো বিষয় জানার প্রয়োজন হয় কমেন্ট সেকশনে জানাতে পারেন। এবং আপনাদের এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করলেই রেজাল্ট পরিবর্তন হবে না। যদি আপনার পরীক্ষা ভালো হয়, রেজাল্ট খারাপ হয়, তাহলে রেজাল্ট পরিবর্তন হবে, অন্যথায় হবে না। ধন্যবাদ সকলকে, আজকে পর্যন্তই, খুদা হাফেজ।